সম্মানিত viewers, Electric and sound tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের যে টপিক নিয়ে আলোচনা হতে চলেছে, ইউটিউব চ্যানেল খোলার আগে কিছু জিনিস আমাদের জানা দরকার। তো সেই বিষয়ে আজকে জানার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। তো ইউটিউব চ্যানেল খোলার আগে আমাদের বেসিক কিছু জিনিস প্রয়োজন পড়ে, সেটা হলো আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট, যেটা আপনারা মোবাইল দিয়ে অনায়াসে খুলতে পারবেন। এর সাথে সাথে একটা ক্যামেরা, আপনার কাছে কিছু কন্টেন্ট, আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয়ে ভিডিও করার জন্য আপনার কাছে কিছু কন্টেন্ট হওয়া দরকার বা সেই বিষয়ে কিছু তথ্য। এছাড়া একটা মাইক্রোফোন হওয়া দরকার, কারণ আপনার ভয়েসটা যাতে ক্লিয়ার হয়। তো আমাদের বেসিক্যালি ইউটিউবে ভিডিও করার জন্য বা ইউটিউব চ্যানেল খোলার পর বা খোলার জন্য কি কি প্রয়োজন? অ্যাট ফার্স্ট একটা মোবাইল কিংবা কম্পিউটার, জিমেল অ্যাকাউন্ট, গুগলসের জিমেল অ্যাকাউন্ট, এছাড়া একটা ক্যামেরা, একটা মানে রেকর্ড করার জন্য একটা মাইক, এই কটা বেসিক জিনিস হলেই আপনি ইউটিউব চ্যানেল শুরু করতে পারেন। বন্ধুরা, আজকে এই ছিল আপনাদের জন্য ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, খুব ভালো থাকবেন।